নিজের ইনকামের টাকা দিয়ে নিজের পছন্দের কিছু কেনাটার মধ্যে যে একটা আনন্দ, সেটা আসলে প্রকাশ করার মতন না। তো অনেকদিন পর অনলাইনে নিজের কিছু বেসিক makeup আইটেম অর্ডার দিলাম। আর কি কি অর্ডার দিলাম, দেন এগুলোর প্রাইস কেমন, কোয়ালিটি কেমন, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে একদম আমি রেগুলার যেগুলো ইউজ করি বাহিরে গেলে সেগুলোই হচ্ছে আমি অর্ডার করেছিলাম এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমি আগেও ব্যবহার করেছি। সো এগুলা কেমন, সো আমি এটা খুবই ভালো বলতে পারি। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে জিনিসগুলো শেয়ার করতেছি। সো এখানে হচ্ছে প্রথমে দুইটা লিপস্টিক আছে, যেই দুটো হচ্ছে আমার শেডের, আমি একটু শ্যামলা বর্ণের, সো এই বর্ণের জন্য এই দুইটা শেডের লিপস্টিক খুবই ভালো মানায়। একটা হচ্ছে নিওরের পঁচিশ নাম্বার শেড, আর একটা হচ্ছে give me mocha wet and ওয়াইল্ডের, যেটার দুইটার প্রাইসই প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে একটা বিবি ক্রিম আমি অর্ডার করেছি, আর এটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলিটা করেছি বড় সাইজেরটা, যেটা হচ্ছে তিনশো টাকা করে নিয়েছিল। আর এটা হচ্ছে একদম রেগুলার ইউজের জন্য বেস্ট, যারা ফাউন্ডেশন পছন্দ করেন না তারা কিন্তু এইটা ইউজ করতে পারেন। আর এরপরে আমি অর্ডার দিয়েছিলাম আই ম্যাজিকের একটি পেন্সিল আইলাইনার, যেটা হচ্ছে রিয়েলি অনেক ভালো, অনেক ভালো। এটার প্রাইস নিয়েছিল একশো নব্বই টাকার মধ্যে। তো এই প্রাইসের মধ্যে খুবই ভালো প্রোডাক্ট এটা। এটা হচ্ছে একদম ফুললি ম্যাট আর খুবই গাঢ় কাজলটা। সো এটা দিতেও ঝামেলা কম, এটার লাইনগুলো অনেক সুন্দর হয়। সো যাদের হচ্ছে আইলাইনার দেওয়াটা ভেজাল মনে হয় তারা হচ্ছে এটা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। নেক্সট আমি যে প্রোডাক্টটা আপনাদের সাথে শেয়ার করব এটা হচ্ছে একটা আইব্রো কিট। যারা একদম রেগুলার ওয়্যারের জন্য চান বা সিম্পলভাবে আইব্রো আর্ট করতে চান তাদের জন্য এটা একদম বেস্ট। এটা এটাই ব্যবহার করলে আর আসলে মনে করি অন্যটা ব্যবহার করার কোনো দরকারই নেই। এটা সাইজটাও খুব সুন্দর, একদম ছোটোখাটো, যে কোনো জায়গায় ক্যারি করা যায়। প্রাইসটাও বেশি না, দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে নিয়েছি। আর এটার পিগমেন্টটা খুবই ভালো, সো কমের মধ্যে বেস্ট একটা আইব্রো কিট। আমি এটা নিয়ে দুই নাম্বার ব্যবহার করতেছি এটা। তো নেক্সট প্রোডাক্ট হচ্ছে ফেস পাউডার। এই সেম ফেস পাউডারটা আমি হচ্ছে প্রায় তিনটার মতন ব্যবহার করেছি। এটা পিগমেন্ট খুবই ভালো, রেগুলার ইউজের জন্য এটা খুবই ভালো, খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এটার প্রাইস নিয়েছিল তিনশো টাকার মতন। সো আপনারা চাইলে এইটাও ব্যবহার করতে পারেন। সো এইখানে দেখানো প্রত্যেকটা প্রোডাক্টই আমার দুই থেকে তিনবার ব্যবহার করা, সো বুঝতেই পারতেছেন যারা হচ্ছে পাঁচশো টাকার নিচে যে কোনো কসমেটিক্স আইটেম কিনতে চান একদম বেস্টগুলো, তাদের জন্য এইগুলো হবে সত্যি সত্যি খুবই বেস্ট। সো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে থাকে একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।